তো রুটি বেলতে বেলতে আজ আমি সবার সামনে চলে এলাম। আজ আমি সকাল থেকেই সবাইকে দেখানোর চেষ্টা করছি। ইচ্ছা ছিল আজ আমি সকাল থেকে দেখাবো, কিন্তু আমি যে আজ এত এলোমেলো অবস্থায় সবার সামনে আসবো এটা আমি বুঝতে পারিনি। তো আসলে যেদিন ঝামেলা বাদে ঝামেলার দিন ঝামেলাই হয়। জানি না আমার ওই দিদিটা কেন আজ আসেনি। তো যখন আসছিল, আসেনি কেন আমি জানি না, যখন এসছিল তখন কিন্তু আমার কোনো কাজে আসেনি। তার মধ্যে আমার সব কাজই হয়ে গেছিলো। আমি পূজা দেব, তারপর বাসি কাজ কিন্তু কম না, চুলা মোছা, ঘর মোছা, পূজা, থালা বাসন মাজা, তারপর পূজা দেওয়া। কিন্তু যখন এসছিল তখন আমার কোনো কাজেই আসেনি সে। তো আমি এই যে রুটি করছি বিগ বসকে গুছিয়ে দেওয়ার জন্য, সে খুবই ব্যস্ত। আজ আমার দেরি হয়ে গেছে বললাম, যার জন্য ঝামেলার দিন ঝামেলাই হয়। তো কেন তার ঝামেলা হয় সেটা দেখলেই বুঝতে পারবে, সাথে থাকো আর দেখতে থাকো। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ আমি নিয়ে এলাম একদমই অন্যরকম একটা ভিডিও, সাথে না থাকলে কিন্তু বুঝতে পারবে না আজকের ভিডিওটা কেমন। আমি কিভাবে ভিডিওটা সাজিয়েছি তোমরা দেখতে থাকো। তো বিগ বস খেয়ে চলে গেছে। এবার আমি কিন্তু আমার জন্য একটু চায়ের জল দিয়ে দিয়েছি। আমার তো একটু চায়ের আসলে খুবই নেশা হয়ে গেছে এখন, আমি জানি না কেন, আগে কিন্তু আমার এত চায়ের নেশাটা ছিল না। তো এই যে জল দিয়ে জাল বসিয়ে দিয়েছি, আর চাটা এই যে আমার হয়েও গেছে। এবার চাটা আমি মানে ছেঁকে নেব আমার জন্য। বিগ বস তো খেয়ে চলে গেছে। এই যে চাটা নিয়ে নিচ্ছি, আর পাশে কিন্তু গুড় দেখা যাচ্ছে, ঝোলা গুড়। ঝোলা গুড় দেখলে কিন্তু আমার লোভ হয়। আমি কিন্তু চায়ে মিষ্টি খাই না, এটা সবাই জানো, মশলা চা কিন্তু এটা। তো আমার আবার একটু ঠান্ডা লেগেছে, জানি না, আমার শুধু ঠান্ডা লাগে আর একটু জ্বর হয় কেন আমি জানি না। তো তার জন্য আমি এই যে চায়ের সঙ্গে আজকে আমি একটু মধু খাবো। তো তার জন্য মধু হাফ চামচের মতো মধু দিয়ে আমি কিন্তু চাটা আজকে খেয়ে নেব। শুনেছি চায়ের সঙ্গে মধু খেলে নাকি একটু ঠান্ডা কমে, তার জন্য আর কি আমি চেষ্টা করছি যে মানে যেটা ওষুধ না খেয়ে কিভাবে আমার কাশি এবং ঠান্ডাটা কমানো যায়। খুটখুট করে একটু কাশিও হচ্ছে। তো আর আমি এখানে নিয়ে নেব রুটি। ঝোলা গুড় মানে কিন্তু আমার খুব লোভনীয়। আমি যদিও মিষ্টি খাই না, তবে গুড় দেখলে আমার কিন্তু মিষ্টির প্রতি আমার একটু ঝোঁক বেশি, কিন্তু চাতে মিষ্টি খাই না। তো এই যে রুটি দিয়ে দিয়েছি আমি, এবার ঝোলা গুড় দিয়ে রুটি খেয়ে চা খেয়ে এই যে দুধ ছানা করতে দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে আজকে ছানার জল দিয়ে কিন্তু ছানাটা কেটে নিচ্ছি।
আমি আস্তে আস্তে করে দিচ্ছি, একবারে দিয়ে দেওয়া যাবে না, একটু ময়লা মনে হচ্ছে যেন, এটা ফেলে দিয়ে নিই। তো এই যে আমার ছানাটা একদমই হয়ে গেছে, আর আমি কিন্তু চুলার জালটা এখন একদমই বন্ধ করে দিয়েছি। ছানাটা কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে। তো আমি এখন একটা কাপড়ের ওপর ছেঁকে এবার এটাকে ভালো করে আমি ধুয়ে নেব একদম ট্যাপ ছেড়ে। কারণ আমাকে কিন্তু অনেকেই বলেছে যে ছানা ডালনা করলে ছানাটা নাকি একটু টক হয়, এবং আমাদের নিজস্ব অনেক লোকই বলেছে আমাকে, অনেকেই বলেছে যে তুমি কেমন করে ছানাটা করো। তো এভাবে ছানাটা কিন্তু ধুয়ে নিলে একটুও ছানা টক হবে না। আর এবং এটাকে ভালো করে ধুয়ে চেপে আমি ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এপাশে আমি এক হাফ চামচের মতো সরিষা নিয়েছি, হাফ চামচের মতো পোস্ত দানা নিয়েছি, একটা মরিচ, আর এখানে নিয়েছি কাজু দুই টুকরো। যেহেতু আমার ছানা খুবই কম, আজকে এক লিটারের মতো, মানে তার থেকে একটু বেশি হবে হয়তো, সেই ছানার ডালনা করব। ছানাটা কত অনেকটা ছানা হয়েছে। এবার আমি এটাকে পেস্ট করে রেখে, আর তার মধ্যে কিন্তু আমার কড়াইতে ডাল হচ্ছে, মটরের ডাল লাউ দিয়ে, মটরের ডাল লাউ দিয়ে, আর এই যে টমেটো কেটে দিয়েছি কিছু। এটা কিন্তু খেতে অসম্ভব মজার একটা জিনিস। আর আজ সোমবার, সোমবার মানেই কিন্তু আমার নিরামিষ। তোমরা কিন্তু সবাই জানো যে আমি সোমবারে নিরামিষ খাই। তো এই যে ছানাগুলি কেটে আমি একটু লবণ হলুদ মেখে ভাজতে দিয়ে দিলাম, দেখছো এক লিটার দুধে কিন্তু অনেকটা ছানা হয়েছে। আসলে দাদার দুধ, যে দাদা দুধটা দেয়, এই দুধটা আসলে খুবই ভালো। ছানাটা আমি বেশ লাল করে ভেজে নেব। ছানাটা তুলে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ, মানে ছোট চামচ যেহেতু সেহেতু আমি দুই চামচই জিরা দিয়ে দিলাম। জিরাটা ভালো একটু ভাজা হওয়ার পর এই জিরাটা কিন্তু আমি তেল থেকে তুলে নিয়ে পাটার উপর নিচ্ছি, যাতে এই এইটা আমি গরম মশলার সঙ্গে পেস্ট করে দেব। আর দিয়ে দিলাম ফোড়নে একটা তেজপাতা। এবার আমি এই মশলাটা তুলে নিচ্ছি। আসলে এভাবে তোমরা করে খেয়ে দেখো ছানার ডালনায়, এভাবে করে খেলে ছানার ডালনা কিন্তু অনেকেই করো, তো এভাবে করে খেয়ে দেখো খুবই মজার লাগবে। আর যারা নতুন তারা একদমই সুন্দরভাবে দেখো, দেখবে অসম্ভব মজার একটা রেসিপি এটা। তো আলুতে আমি লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম আগেই, এবার দিয়ে দিলাম সেটা ভাজতে।
তো ছানার ডালনার আলুটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হলে ছানার ডালনাটার কিন্তু টেস্ট আছে। আর আমি এমনিও তো দেখে থাকো সব সবজি আমি ভালো করে ভেজে নিয়ে থাকি। তো এইভাবে করে খেয়ে দেখো, খুবই মজার রেসিপি। আর যারা নতুন তারা অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো, এটা একটুও তোমরা টেনে দেখো না। তো আমার ছানার আলুটা একদমই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ আদার পেস্ট, এক চামচ জিরার পেস্ট দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন হাফ চামচেরও কম একটু লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু জল। জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে মানে আর কি কষিয়ে নেব। নিয়ে তারপর এটাকে আবার আমি দেখাবো। তো আমার ক্যামেরাটা খুবই সমস্যা হচ্ছে, যার জন্য আমি কিন্তু আমি জিরার পেস্টটা দিতে দেখাতে পারিনি। এবার দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি একটু সময় ধরে। নাড়াচাড়া করে এইবার এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পোস্ত, সরিষা, বাদাম আর কালা কাঁচামরিচের পেস্টটা দিয়ে এবার এটাকে একটু সময় নাড়াচাড়া করেই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি জল, গরম জল। গরম জল দিয়ে তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এবার একটু লবণ স্বাদ মতো। আর এইবার হলো দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর ছানাগুলি দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে ঢেকে দেব। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এবার এই পর্যায়ে একটু চিনি দিয়ে দিলাম। ছানার ডালনা মানে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হতে হবে। একটু কাঁচা দুধ দিয়ে দিলাম, জাল করা দুধ আর কি দিয়ে দিয়েছি। দিয়ে আর ঘি গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আসলে আমার ক্যামেরাটা আজ খুবই সমস্যা করছিল, নামানোর আগেই কিন্তু ঘি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তোমরা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।